আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সেলাই মেশিনে যদি নিচের সেলাই খারাপ হয় আমরা কিভাবে সমাধান করব। তো দেখেন আমাদের এই মেশিনের নিচের সেলাই অনেক খারাপ, উপরের সেলাই কিন্তু ভালো। তো আমাদের এই চ্যানেলের এই সমস্ত নিত্য নতুন ভিডিও সবসময় দেখার জন্য সেলাই সংক্রান্ত এবং সেলাই মেশিন মেরামতের কাজ সবসময় দেখার জন্য প্রথমে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো আমি দেখেন মেশিনটা আবারও চালিয়ে দেখাবো আমাদের নিচের সেলাই কতটা খারাপ হচ্ছে। তো এই যে দেখেন বন্ধুরা, মেশিন আমি চালিয়ে সেলাই করে আপনাদের দেখাচ্ছি। তো এরপরে কিন্তু আমি সম্পূর্ণ সমাধান করে দেখাবো। তো যদি আপনারা এই কাজটা শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে দেখেন আমি এখন যে সেলাই করছি, নিচের সেলাই কিন্তু অনেক খারাপ উঠছে। তো আমাদের যদি এই সমস্যাটা সমাধান করতে হয় সর্বপ্রথম কিন্তু আমাদের দেখতে হবে, প্রথমে আমরা কাপড় খুলে নেব মেশিন থেকে। তো তার জন্য চাপ উঁচু করে সুইটাও কিন্তু আমাদের উঁচু করব, করে আমরা এই কাপড়টা সম্পূর্ণ খুলে নিলাম। তো এই যে দেখেন আমাদের নিচের সেলাই কত খারাপ উঠছে। তা প্রথমে আমরা কি চেক করব, এই যে সুতা টেনশনের ভিতরে আছে কিনা, টেনশনের যে ডিস, এই ডিসের ভিতরে আছে কিনা, এবং সুতাটা টান দেবো। সুতা যদি অনেক লুজ থাকে তাহলে কিন্তু আমাদের নিচের সেলাই খারাপ হয়। যদি অনেক লুজ থাকে এই নাটটা এইভাবে নিজের কোলের দিকে কিন্তু আমরা টাইট দিয়ে দেব। তো দেখেন এইভাবে আমরা টাইট দেবো, একেবারে বেশি টাইট দেওয়া যাবে না। তো আমরা তারপরে কি করব, নিচের থেকে যে ববিন সুতা আমাদের ওঠে এটা কিন্তু অনেক টাইট। যদি এইটা আমাদের অনেক টাইট থাকে তাহলে কিন্তু আমাদের নিচের সেলাই খারাপ উঠবে। তো এইটা আমরা সমাধান করব। তো তার জন্য আমরা মেশিনের যে ববিন কেস সেটা কিন্তু আগে খুলে নিতে হবে। তো এই যে দেখেন আমাদের ববিন কেস, ববিন কেসটা আমি খুলে নিচ্ছি। ববিন কেস খুলে নেওয়ার পরে আমাদের কিন্তু ববিন কেসে একটা নাট আছে, সেই নাটটা কিন্তু লুজ দিয়ে আমাদের এই যে দেখেন কতটা টাইট, অনেক টাইটে আসছে। তো যদি বেশি টাইটে আসে তাহলে কিন্তু আমাদের নিচের সেলাই খারাপ হয়। তো এটা আমরা লুজ করে দেব। তো তার জন্য কিন্তু আমাদের ছোট্ট একটা স্ক্রুড্রাইভার লাগবে।
তো আপনার সুবিধা মতো দেখেন আমরা একটা ছোট স্ক্রুড্রাইভার দিয়ে এই যে দেখেন এখানে একটা ছোট নাট দেখা যাচ্ছে, যদি আমরা এই নাটটা লুজ দিই এইভাবে উল্টা দিকে ঘুরাই তাহলে কিন্তু আমাদের সুতাও লুজ হয়ে যাবে। তো এইভাবে আমরা উল্টা দিকে ঘুরিয়ে সুতাটা লুজ দিয়ে নেব। যতটুক পরিমাণ আমাদের প্রয়োজন লুজ দিয়ে নেব, একেবারে বেশি লুজ দিলে কিন্তু হবে না। দেখেন আমার কিন্তু বেশি লুজ হয়ে গেছে, তো আমরা আর এক পেজ টাইট দিয়ে নিচ্ছি। এই যে আমরা আর এক পেজ টাইট দিয়ে নিলাম, তো এখন আমাদের ঠিক আছে। এই যে দেখেন এখন আমরা এই ববিন কেস লাগিয়ে আবারও কিন্তু মেশিনে সেলাই করে দেখব। তো আমি মেশিনে এই ববিন কেস লাগাচ্ছি। এই যে দেখেন এইভাবে ববিন কেস লাগিয়ে নিলাম। ববিন কেস লাগানোর পরে আমরা যে কাপড়ে সেলাই করছিলাম সেলাই অনেক খারাপ উঠছিল, সেই একই কাপড়ে আমরা আবার আপনাদের সেলাই করে দেখাবো যে আমাদের এই সমস্যাটা সমাধান হয়েছে কিনা। তো আমরা যদি এখানে আমাদের আরও লুজ থাকে তাও একটু টাইট দিতে হবে। তো আমরা টাইট দিয়ে নিলাম পরিমাণ মতো, বেশি বেশি টাইট দেওয়া যাবে না, অতিরিক্ত যেন কষা না হয় বা অতিরিক্ত টাইট যেন না হয়। তো দেখেন আমরা এই কাপড়ই কিন্তু সেলাই করে আপনাদের দেখাচ্ছিলাম, অনেক সেলাই খারাপ হচ্ছিল। তো এখন আমরা এই একই কাপড়ই আবার সেলাই করছি। দেখেন আমাদের যে সমস্যাটা ছিল আশা করি হান্ড্রেড পারসেন্ট সমাধান হয়ে গেছে। যদি আপনাদের মেশিনে অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি আপনারা এই ধরনের সমস্যা সমাধান করতে অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ এবং এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব। তো দেখেন আমার এই সেলাই কিন্তু এখন নিচের সেলাই কিন্তু এখন ঠিক হয়ে গেছে, নিচে উপর দুই পাশে কিন্তু ঠিক হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।